কানপুর টেস্টের প্রথম দিনে খেলা হয় পঁয়ত্রিশ ওভার। এরপর বৃষ্টিতে টানা দুই দিনের খেলা হয় পরিত্যক্ত। অবশেষে মাঠে গড়িয়েছে চতুর্থ দিনের খেলা। মুমিনুল হকের সেঞ্চুরির পরও অন্য ব্যাটারদের ব্যর্থতায় দুইশো তেত্রিশ রানে অলআউট হয়েছে বাংলাদেশ। মুমিনুল একাশি বলে চল্লিশ ও মুশফিকুর রহিম তেরো বলে ছয় রান নিয়ে চতুর্থ দিনে ব্যাট করতে নামেন। এক প্রান্তে উইকেট হারালেও অন্য প্রান্ত আগলে রাখেন মুমিনুল। একশো বাহাত্তর বলে সেঞ্চুরি তুলে নেন মুমিনুল। সেঞ্চুরি তুলে নিয়ে মধ্যাহ্ন বিরতিতে যায় বাংলাদেশ। তবে বিরতি থেকে ফিরে দুইশো চব্বিশ রানে বিয়াল্লিশ বলে কুড়ি রান করে আউট হন মিরাজ। তার বিদায়ের পর দ্রুতই আরও তিন উইকেট হারিয়ে চুয়াত্তর ওভার দুই বলে দুইশো তেত্রিশ রানে অলআউট হয় বাংলাদেশ। একশো চুরানব্বই বলে একশো সাত রানে অপরাজিত থাকেন মুমিনুল। ভারতের পক্ষে জাসপ্রীত বুমরাহ নেন তিনটি উইকেট।